অনেকদিন ডাক্তার আসে না, বললো কি চেম্বারটা একটু পরিষ্কার মরিষ্কার কর, আসতেছি। আসি দেখি চেম্বারে দেখছি ধুলা কত ময়লা গো। ও স্যারের চেয়ারটা কি সুন্দর আরামদায়ক দেখা যাচ্ছে। স্যারের চেয়ারটা অনেক আরামদায়ক দেখা যাচ্ছে, একটু বসে দেখি তো কিরকম আরাম। আহা, স্যারের চেয়ারে বসে তো অনেক আরাম, এ তো দেখি ঘুম এসে যাচ্ছে। আহ কি সুন্দর আরাম গো। দেখি রোগী রুগী আসে নাকি, একটু আরাম করি বসে। গল্প করার লোকজনও পাচ্ছি না।
আল্লাহ, ইরে বাবা, ইরে বাবা,
কি কি আছে,
ইরে বাবা রে। ডাক্তার সাহেব, স্যার বড় খালি আমার ঘুরছিছে কেমন।
কি সমস্যা কি রোগীর সমস্যা কি রোগীর সমস্যা কি?
রোগীর সমস্যা গোমাসি চাহিদা না, খাওয়ার পরে খেতে লাগে না।
ও, রোগীর নাম কি?
স্যার আমার বাপ মা তো বিশাল হামলা হয়েছে, মনে থাকে না, সবসময় কাগজ পকেটে করে ঘুরি।
না না না, টাকা বের কর।
না না না, টাকা না স্যার, এই যে কাগজ আমি এদের দলিল লিখি থুই, মনে থাকে না তো।
ও
জোনাফারে বিল্লা ও খুবই চিল্লা সরকারের চিল্লা করিম জব্বার মোকসেদ সাইদুল।
রাখো রাখো রাখো। এতবার আমি তো এতবার কিছু বলতে বলি নাই, তোমার সংক্ষেপে নাম যেটা সেটা বলো,
এই স্যার বাপ মাও রাহিছিল আশা করে বড় নাম, এখন আমি কইছি সংক্ষেপে কইছি স্যার, আমি তো বড় নাম বলি নাই।
যতটুক সংক্ষেপে বলা যায় ততটুক বলো।
সালাম স্যার,
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
স্যার সালাম, সালাম
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি? নামটা বলো।
স্যার, সালাম সালাম।
ধুলিয়া
আরে স্যার আমার নামই সালাম স্যার, আপনি বোঝেন না স্যার। হ্যাঁ মূর্খ মূর্খ, একবারে মূর্খ ডাক্তার।
আব্দুল সালাম নাকি?
আরে না সালাম পাঠান পাঠান।
কি পাঠাবো?
আরে স্যার সালাম পাঠান আমার নাম, বোঝেন না এই হাটের চেম্বারে সমস্যা।
আরে মেয়ে কি পাঠাবো সেটা বলেন।
কি হয়েছে স্যার?
কি পাঠাবো?
স্যার আমার নাম সালাম, লাস্টে পয় আকারে পাঠ হয় আকারে ঠাট দন্তন্য, মানে সালাম পাঠান।
এটা আরে আরে
মূর্খ মূর্খ বোঝে না, ঠিক করবো বোঝে না।
ও, আর কি সমস্যা হয়েছে তাই বলেন।
স্যার কামড়াই।
এ কি করে কামড়ায় রে? এই
স্যার কেউ কামড়ায় না, আমার শরীরের মধ্যে চিবাই চিবাই।
ও সীমা এটা বলবে।
হ্যাঁ স্যার বোঝে না ডাক্তার।
আচ্ছা আচ্ছা,
এরে আল্লাহ, এ ভাইস্তি খাবির তো হয়েছে এসির বাতাস, ডাক্তার তো বুঝতেছে না, আমি তো রোগী লয়। ভাইস্তি বেশি করে খাইও, বাড়ালি করে মার পাবো না।
আর কি সমস্যা?
স্যার আর একটা সমস্যা আছে, একটু পরেই কই, ডাক্তার যত তাড়াতাড়ি কবে টেস্ট থেরাপি দেওয়া লাগবে নি, বুঝতেছেন না? স্যার আর একটা সমস্যা হচ্ছে
কি হলো আবার? সমস্যা কি তোমার? কি
sir half water, half water আমার রোগের নাম।
এই হাফ লিটার পানি নিয়ে আসো তো কেউ।
আরে স্যার পানি খাবো নয়, আমার রোগের নাম হাফ ওয়াটার, বোঝে না ডাক্তার।
মানে?
কাকা অফার করে না, কাকা বসেন কাকা।
হাফ অর্থ হাফ আর ওয়াটার অর্থ পানি, মানে হাফ পানি।
ও আগে বলবো না।
হ্যাঁ বোঝেন, আমি তো বলছি স্যার আপনি কি পড়াশোনা করি চাইছেন নাকি এমনি ডাক্তার? মানছি এমবিবিএস হয়, আপনি তো আবার এমনি বিএস লয়।
তোমার কি মনে হয় সন্ধ্যা হচ্ছে নাকি?
স্যার আমার তো মনে হচ্ছে আপনি মানছি বিসিএস স্বাস্থ্য হয়, আপনি তো বিটিএস স্বাস্থ্য মনে হচ্ছে।
আচ্ছা, আর কি হয়েছে বলো?
আল্লাহ, আবার কি কোন বিপদে ফেলাইলো, খালি রোগের নাম জিজ্ঞাসা করে। স্যার করছি স্যার, ভিতরে আমার হাঁপানি, বুঝছি স্যার। ওরে বাবা।
বুঝলামই তো হাঁপানি, হাঁপানি তো বললা, এখন আর কি সমস্যা হচ্ছে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, আর একটা রোগের নাম হচ্ছে স্যার ম্যাঙ্গো কাম।
এই সময় তো আম টাম পাওয়া যায় না, তোমার অন্য ফল দেই।
স্যার আমি স্যার আমি আম খাবো না স্যার, আমার রোগের নাম ম্যাঙ্গো কাম, আপনি বোঝেন না, বোঝেন না ডাক্তার, একটু বুঝুক কন।
ম্যাঙ্গো পান মানে?
ম্যাঙ্গো মানে আমার কাম মানে আশা, আম আশা।
আগে বলবা।
স্যার বোঝেন না এ কি, এ কোন স্কুলে পড়ছে?
ও
আল্লাহ আমার
তো এরা কে হয় তোমার?
এই তো আমার খুব কাছের আত্মীয়, একবারে রক্তের সম্পর্ক।
কেমবা?
স্যার আমার আব্বার বাইস্তির খালুর নানা লাতিনির বিয়ার সাওয়ালের বাইস্তি, তার বাইস্তির সাওয়ালের ফুফুতো ভাই, আমার আপন কাকা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
নিকটতম আত্মীয় স্যার,
ও বুঝতে পারছি, বুঝতে আর বলা লাগবে না।
খুব আমার খুব কাছে রাখতে, আপনারা বুঝছেন তো, খুব কাছে রাখতিও আমার গানের বাইস দিয়ে। ইরে আল্লাহ, গানের মধ্যে বাড়ি ঢুকলো রে, গান কি বাড়াই যায় আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ডাক্তার আসুক, আমি ডাক্তার না, ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট। ভাবলাম যে বসে আছি একা একা, গল্প করার লোক পাচ্ছিলাম না, তাই আপনাদের সাথে একটু গল্প।
তাই তো বুঝছি আমার রোগের নাম টাম বোঝে না কে। আচ্ছা আমি আর রোগী নয়, যে গরম পড়ছে পাঁচ দি চাবির লইছিলাম, এই ডাক্তারের ফোন খোলা লইছে, তো ভাবলাম হচ্ছে যে স্যার যে এই তো এসির বাতাস খাওয়া দরকার।
এই আপনারা ফাইজলামি করেন, এই এই এই।